গুড মর্নিং, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। তো কীর্তন হচ্ছে, এখন কার্তিক মাস চলছে, তো কার্তিক মাসে করে প্রত্যেক দিন অনেক ভোরবেলা করে উঠে কীর্তন হয়। কীর্তনের শব্দ শুনে আমি চলে আসলাম বাইরে। কোনোদিন এত সকালবেলা উঠি না, আজকে দেখার জন্য বাইরে আসলাম। ওই যে কীর্তন হচ্ছে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর এই যে শীতকাল পড়ে গেল, আর কুয়াশা দেখার জন্য এত সকালবেলা ওঠা হয় না, তো আজকে ভাবলাম দেখি তো কেমন কুয়াশা পড়ে খুব ভোরবেলাটা। এতটাও কুয়াশা পড়ছে না। চলো উঠলাম যেহেতু, একটু হাঁটাচলা করি রাস্তার দিকে। ভোর কীর্তনটা শুনতে বেশ ভালো লাগতেছে। চলো। তো ওরা হচ্ছে এই বাড়ি ওই বাড়ি সবার বাড়িতে কীর্তন করছিল। আর বিশেষ করে যাদের গেট খোলা দেখে সকালবেলা করে তাদের বাড়িতেই যায়। তো আমাদের গেটটা না এমনিতে বন্ধ থাকলে বোঝাই যায় না যে ঘর বাড়িতে মানুষ ঘুম থেকে উঠেছে কি উঠেনি। অনেক দিন পর এত সকালবেলা উঠলাম তো একটু আলাদা রকম ভালো লাগছে, কিন্তু এখান থেকে গিয়ে আবার আমি ঘুমিয়ে পড়বো। এত ভোরবেলা, বুঝতে পারো, এত ভোরবেলা উঠলে না আমার একদম ঘুমটা হয় না ঠিকঠাকভাবে, পরে আবার খুব ঘুম পায় সারাটা দিনে, আর কাজকর্মগুলো ঠিকঠাকভাবে করতে পারি না। এর জন্য এখান থেকে আর একটু গিয়ে শুয়ে রেস্ট করবো। ওইদিকে যদি ঘুমিয়ে পড়ি তাহলে পড়বো, চোখটা শুধু বন্ধ করে থাকবো। আজ দেখো কীর্তনের শব্দ শুনে সবাই ঘুম থেকে উঠে পড়েছে সকালবেলাই।
সোনা কোথায় যাবা তুমি?
বাজারে।
বাজারে? বাজারে গিয়ে কি কিনে আনবা?
চকলেট।
এদিকে ঘুরো।
চকলেট।
চকলেট। সকাল সকাল ঘুম থেকে উঠে চকলেট। ঠোঁটটা কেন কামড় দিচ্ছে? নিচের ঠোঁটটা ঠোঁট কামড় দিবে না। আর সবজি কিনবে না? আজকে সাইকেল নিয়ে নিয়েছে না?
সাইকেল নিয়ে চলো।
হ্যাঁ, এইদিকে ওই ওই হাত দিয়ে ধরো, চলো।
আমরা আগে যখন ছোট ছিলাম তখন খুব ভোরবেলা উঠে বাবাদের সাথে হাঁটাচলা করতাম বা এমনিতেও হাঁটাচলা করতাম বাড়িতে। কিন্তু এখনকার বাচ্চারা উঠেই মুখ ধুয়ে ওইদিকে পড়তে বসে। আর জুই যেহেতু আগে উঠলো আজকে একটু, তো ওর বাবাকে বললাম যে তুমি একটু ওকে নিয়ে হাঁটাচলা করতে যাও, যেহেতু বাজারে যাবেই।
বন্ধুরা সকাল সকাল আমি যাচ্ছি বাজারে, আর বাজার থেকে নিয়ে আসবো কিছু সবজি। তো সকাল সকালে পাওয়া যায় সবজি। এই জুইও যাচ্ছে আমার সাথে। সোনা মুখ থেকে বের করে এগুলো কি খাচ্ছ? হ্যাঁ, সকাল সকাল এগুলো খাওয়া যায় না।
তো ভাবলাম যে জুইকেও একটু নিয়ে আসি, একটু হাঁটা চলা হবে ওর। আর সকাল সকাল খুব রৌদ্র উঠে গিয়েছে আজ।
বাড়িতে এসে না হয় আমি পড়াবো। তো ওইদিকে বাজারে এসে দেখো কতগুলো শামুক বের হয়েছে। শামুক তো আমি খাই না, তো এই জন্য ও নেয় না। শামুকের আবার দাম আছে, মনে হয় একশো টাকা কেজি।
কত ধনিয়া? পাঁচটা, ছয়টা দাও। হুম।
এই যে ডাঁটা শাকগুলো নিল, ডাঁটা শাকগুলো কিন্তু একদমই ভালো ছিল না, দেখেই বোঝা যাচ্ছে একটু মানে পাতাগুলো পেকে গিয়েছিল। তারপরে একদম কচি ডাঁটা শাক না। এখানে আবার দেখো বাবা বাজারে সবজি নিয়ে বসেছে এই মোড়টাতেই, বাজার না এটা।
তো বন্ধুরা বাজার করা শেষ, আর এখন যাচ্ছি বাড়িতে। এই যে তো দেখা দেখা হলো বাবার, তো বাবা দোকান নিয়ে বসেছিল, দিয়ে দিল শাক, লাউ শাক, মিক্সার একটা শাক দিয়েছে। এখানে কি লাপা, খুড়িয়া, এগুলো সব শাক মিক্সড আছে। তো ওগুলো শাক দিয়েছে। আমি আবার ডাঁটা শাক কিনে নিলাম, ছোটো ছোটো ডাঁটা শাক। অনেকদিন থেকে ডাঁটা শাক খাওয়া হয় না। এই যে আজকে জুইসোনা বেশি হাঁটাচলা করতেছে না, এই জন্য আজকে হাঁটিয়ে নিয়ে এসেছে। এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, সাইকেল নিয়ে এই জন্যই আসিনি, যে সকাল সকাল একটু হাঁটাচলা করো ঘুম থেকে উঠে।
আমার এই শাকগুলোর মধ্যে সব থেকে যেটা ভালো লেগেছে এই স্বাদ মিশালি শাক। এখানে ছিল ডাঁটা, খুড়িয়া, তারপরে আরও অনেক কিছু শাক ছিল। ওই শাকগুলো না অনেক দিন ধরে দেখাও হয় না, খাওয়াও হয় না। তো আমার যে জল ছিটানো বাবা আছে, ওদের বাড়িতে প্রচুর এরকম শাক পাওয়া যায়, ওদের খেতে চাষ হয়। এবার আর কোথায়, আমাদের এদিকে আলু চাষ করাও হলো না, আবার হচ্ছে সর্ষে শাকও ফেলেনি, তাই আর শাক খুঁজে পাওয়া যাচ্ছে না। হয়তোবা এখনও শাক ফেলার দিনই আসেনি। এবারে যারা বিক্রি করে তারা একটু আগেই চাষ করে, যেমন বাবা ওরা একটু আগেই চাষ করে।
আমি আরো ভাবতেই ছিলাম যে কতগুলো পুঁই শাক দেখলাম জেঠিমাদের ওখান থেকে একটু পুঁই শাক তুলে নেব। তো দেখো সকালবেলা গিয়ে কতগুলো শাক নিয়ে এসেছে, অর্ধেক বাবা দিয়েছে আর অর্ধেক কিনে নিয়েছে নাকি। তো যখন নিলায় বাবা দিল, তো মূলো শাকটা নেওয়ার কি প্রয়োজন ছিল?
হুম। কোন মূলা শাকটা?
মূলো যে যে লাউ শাকটা তো নষ্ট হয়ে নষ্ট হয়ে যাবে না।
লাউ শাকটা, ওগুলো তো বাবাই দিছে।
আজকে মিস্ত্রিকে আসতে বলেছিল, তো মিস্ত্রি বলেছে আজকে আসবে না, আগামীকালকে আসবে, কারণ ওরা অন্য কাজ ধরেছে আর এতদিন তো বসে থাকবে না, তাই না? আর অন্য যার কাজ ধরেছে তার কাজেরও তো একটা ফিনিশিং থাকা দরকার, তো সেটা দিয়ে তারপরে ওরা আগামীকালকে আসবে। তো আজ যেহেতু মিস্ত্রি আসবে না, তাই ধীরে ধীরে কাজগুলো করছি, না হলে তো কাজের একটা আলাদাই তাড়া থাকে। আজকে মেয়েকে স্কুলে যেতেই হবে, কারণ পরীক্ষা সামনে চলে এসেছে। আর এই যে শরীর অসুস্থতার জন্য কয়েকদিন যেতে পারলো না স্কুলে, তো ওকে বললাম তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে আমি ওকে ডালিয়াটা বানিয়ে খাওয়াই দিই, তারপরে রেডি করে দিই, তুমি নিয়ে যাও স্কুলে। আমি গেলে তো আমার এদিকে সব পিছিয়ে যায়, একটা কাজও হয় না কোথাও গেলে। তারপরে আবার বাড়িতে একজন থাকতেই লাগে সবসময়। এই যে মাঝখানে রডটা এরকম করে বসানো আছে, যদি কোনো বাচ্চা ছুটে এসে ওইদিকে দৌড়ে যায় তাহলে কি হবে?
যাই হোক, উঠোনের মধ্যে তো চারিদিকে মাটি দিয়ে ভরে আছে, ঝাড়ু দেওয়ার ঠিকমতো জায়গায় নেই। তো এদিকে ঘর বারান্দাগুলো ঝাড়ু দিয়ে নিলাম। আর তবু এই যে কাগজের টুকরা টুকরা পড়ে আছে, এগুলো একটু হালকা করে উপর দিক থেকে ঝাড়ু দিয়ে নিলাম। আমার এই ঘর দেওয়ার ভিডিওগুলোতে তোমরা এত ভালোবাসা দিচ্ছ সবাই, তার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। আর সবাই এত ভালোবাসা ভরা কমেন্ট করছো সত্যি। এই যে তোমরা অনেকেই বলছো যে ধীরে ধীরে করো, ছাদ দিতে পারবে, আমি ধীরে ধীরেই করার চেষ্টা করেছি, কারণ আমাদের তো ওই একবারে জমা টাকা নেই সেই যে একবারে সব কিছু নিয়ে এসে ধুমধাম কাজ করব। দেখো, যেটা সত্যি সেটাই বললাম, আমাদের ওই ইউটিউবের টাকা দিয়েই যেহেতু ঘর তোলা, শুধু মাসের টাকাটা ঘরের কাজেই লাগালে তো হবে না, আমাদের পুরো মাসের খাওয়া দাওয়া খরচ আছে, তো সব কিছু মিলিয়ে আমাদের সব কিছু দেখে তারপরে কাজগুলো করতে হচ্ছে। শাকগুলো দেখেই লোভ লেগে যাচ্ছে না, শীতকালের একদম কি সুন্দর শাক।
দোকান থেকে নিয়ে এসেছে পরোটা, এখন একটু পরোটা সবজি খাই।
একটা একটা বেশি খেয়ে না, আমার একটা আরাম পেলাম ভাবলাম।
জুই কি খাবে? ডালিয়া।
হ্যাঁ, ডালিয়ে কোথায়?
তো জুইয়ের পাপা একটা পরোটা খেলো আর আমি একটা খেয়ে নিলাম। জুই খাবে না বলছে, তাই ওর জন্য ডালিয়াটাই বসিয়ে দিলাম। আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে একটু পড়তে বসাবো। ঠান্ডা তো এখন পড়তেছে, কিন্তু মোজা পরাচ্ছি না এরকম, এই জন্যই জুইকে, কারণ মোজা পরালে না পায়ের তলাটা খুব ঘেমে যায় ওর তাড়াতাড়ি, মানে যত তাড়াতাড়ি ঠান্ডা লাগে তত তাড়াতাড়ি আবার গরমও লাগে। ভাবো, এই যে বিকেলবেলা যে সোয়েটার পরিয়ে দেই তাতেই কিন্তু ও ঘেমে যায়, বাচ্চা মানুষ একটু লাফালাফি করে। এদিকে আমার ঘরের কাজে ধরার পর অন্য জিনিসগুলো যে কেনাকাটা করব সেগুলো আর হচ্ছে না, কারণ মনে হয় যে ওই বাকি জিনিসগুলো কেনার থেকে ওই টাকাটা রেখে দিই, মিস্ত্রিদের খরচ দেওয়া হবে, কাজে লাগবে। যেমন বিছানার চাদর কেনা, তারপরে সামনে আবার এই যে মেলা বাড়ি শুরু হয়ে গিয়েছে, রাসমেলা, তো সেখানেও যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক। এবারে জুইকে নিয়ে গেলে ওর লেগে যায় ঠান্ডা, তারপরে আবার পরীক্ষাও চলে এসেছে সামনে, এই সময় যদি আবার অসুস্থ হয়, প্রত্যেকবার পরীক্ষার সময় করেই অসুস্থ হয় ও। আর দেখো বিছানার চাদরের কালারটা কেমন ডিসকালার হয়ে গিয়েছে না, ধুইতে ধুইতে সাদা হয়ে যাচ্ছে। আর যাই হোক, এটা আপাতত চলুক কিছুদিন।
সেদিনে সামান্য একটু গোবিন্দভোগ চালটা ছিল, আজকের ডালিয়াটা সকালবেলা দেখি যে শেষ হয়ে গিয়েছে, তো বাড়ন্ত আর কি, তো ওই গোবিন্দভোগ চালটা দিয়ে একটু খিচুড়ি বানিয়ে জুইকে খাওয়াই দিলাম। আর এখন এই যে স্কুলে দিয়ে পাঠাচ্ছি, রেডি করে দিলাম, সামনে এসে আছে, আমি গরম জলটা ভরে নিয়ে আসলাম। বেশি গরম জল ভরালে বোতলটা গলে যাবে, এই জন্য একটু ঠান্ডা করে তারপর নিয়ে আসলাম।
মাহি এসেছে, জুইয়ের খেলার সাথে হয়ে গেছে। এই যে জুইকে স্কুলে যেতে দেখলো, ও এবারে পিছু ধরছে, আর কিছুতেই ছাড়বে না, ছুটে যাচ্ছিল।
যাবা? হ্যাঁ যাবা, আমি নিয়ে যাবো, আমার সাথে যাবা? আসো যাই, আসো স্কুলে যাই, জুই দিদির কাছে যাবো, আসো জুই দিদির কাছে যাবো, আসো।
আজ ধোয়াধুয়িটা না করলেও হতো, কিন্তু এই বিছানার চাদরটা তুলে নিলাম, চেঞ্জ করে দিলাম একটু, তো ভাবলাম ধুয়েই রেখে দিই। আর যেহেতু মিস্ত্রিও নেই তো বেশি একটা কাজও নেই, এইগুলোই কাজ। নাহলে যেদিন ঘরের কাজ থাকে সেদিন এইসব কাজ করাটা একটু চাপের হয়, সেদিন রান্নাবান্না করতে আর খাওয়াইতে সারাটা দিন চলে যায়।
এই দুটো দিন ধরে হাঁটা চলাটা একটু কম হচ্ছে তো, তো মানে ব্যথাটা ভেসে যাচ্ছে কোমরের, পায়ের। দেখবে অনেক সময় সারাটা দিন কাজ করার পর যদি তারপর দিন রেস্ট করা হয় তাহলে কিন্তু ব্যথাটা ভেসে যায়। যাক, বেশি একটা বাসন নেই, কয়েকটা বাসন ছিল, এগুলো একটু মাজা ধোয়া করে নিই, তারপরে জল টল নিয়ে গিয়ে রাখি। কলের পাড়ে ওই যে ওই দিকের বেড়াটা শুধু দেওয়া হয়েছে, আর এই বাঁশের বেড়াটা এখনও চেঞ্জ করা হয়নি, তবে এটাও চেঞ্জ করবে।
তো জুইয়ের বাবা এদিকে বসিয়ে দিয়েছে ভাত। আমি এখন যাব কিছু জামা কাপড় ধুইতে, তারপর ওইদিকে স্নান করে নেব। তো এখানে আছে হচ্ছে মাছের ঝোল, তারপরে বেগুন দিদি দিয়ে গেল খালি। আর এখানে হচ্ছে আছে প্যালকা, এটাকে আমরা প্যালকা বলি, ছ্যাঁকা নয়। এটা হচ্ছে পুঁই শাকের পাতা দিয়ে প্যালকা, সজনে পাতা দিয়ে। একটু টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে। এটা দিয়ে গেল এক দিদি, এটা দিয়ে গেল আর এক দিদি। যা।
যেহেতু এখানে পাতলা ব্ল্যাঙ্কেটটাও ভিজিয়ে রাখলাম, এগুলো এত কাছাকাছি করার মতো মানে শক্তি আর পাচ্ছি না, তাই একটু পা দিয়েই কেচে নিচ্ছি। ওই পাতলা ব্ল্যাঙ্কেটগুলো না হাত দিয়ে কাচার থেকে পা দিয়ে কাচলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়। আর দেখো এই গামলাটা কিছুদিন আগেই নিলাম, এত নর্মাল, দেখো ফেটে গিয়েছে। নর্মাল হলেও কাজে কিন্তু লাগে, তবে একশো টাকা দিয়ে নিয়েছি, একশো দিনেই গেল না। যাই হোক, আর একটা আমাকে ভালো দেখে গামলা নিয়ে নিতে হবে। ওই আগের গামলাটা কিন্তু অনেক শক্ত ছিল, ওটা এখনও পর্যন্ত আছে। কতগুলো করে বাসন নিয়ে কলের পরে আসি ভাবো, পুরো এক গামলা, তারপরেও কোনো কিছু হয় না। আর এটার মধ্যে একটু জামা কাপড় তুলে যদি পিছনের দিকে মেলে দিতে যাই তাতেই ফেটে যায়। আর তোমরা তো জানো হোকলা সাবান ছাড়া আমি জামা কাপড় কাচি না, কিন্তু আজকে হোকলা সাবানটা নিয়ে আসা নেই, তাই সার্ফের জল দিয়ে এরকম করে কেচে দিচ্ছি হালকা করে। কলের পাটটা, কলের নিচটা দেখো একদম কালো কেমন দাগ হয়ে গিয়েছে, এগুলো একটু পরিষ্কার করতে হবে ভালো করে। ওই ব্লিচিং পাউডার দিলে যদি পরিষ্কার হয়। আসলে নিচে হচ্ছে পুরানা ওই পাখাটা ছিল না, ওটার মধ্যে তো আগের থেকেই লাল দাগ ছিল। আবার আমাদের কলের জলটা তো ভালো না জানোই, আয়রন বের হয়, তো আয়রনগুলো পড়ে বসে এইরকম একদম কালো দাগ হয়ে গিয়েছে। মোটা ব্ল্যাঙ্কেটগুলো নোংরা হয়েছে, কিন্তু ওইগুলো আর আজকে ধুয়ে দিলাম না, অন্য একদিন ধুয়ে দেবো। সকালবেলাই ধরতে হয়, ওগুলো ধুতে হলে একটু সময় লাগে। তো আজকে আপাতত এই পাতলা ব্ল্যাঙ্কেটটাই ধুয়ে দিই। ঠান্ডা তো চলেই আসলো, জুইয়ের জন্য এখনও টুপি মোজা এগুলো নেওয়া হয়নি। আগের বছরেরগুলো আছে, আগের বলতে গত বছরেরগুলো, গত বছরের জ্যাকেটটা আবার ছোট হয়ে গিয়েছে, এমনিতে সোয়েটারগুলো ঠিকই আছে। তারপরে আমারও এবার একটা ভালো দেখে সোয়েটার কিনতে হবে। আর আগে তো কিনেছিলাম গত বছর একটা সোয়েটার, তবে বেশি দিন টিকেনি। সুন্দর দেখে কিনেছিলাম, কিন্তু কয়েকদিনের মধ্যে নষ্ট হয়ে গিয়েছে, সুতো ওঠে। আর জুইয়ের এই সবুজ রঙের সোয়েটারটা দেখতে পাচ্ছ, এটা জুইয়ের পাপা জুইয়ের জন্য দিল্লি থেকে নিয়ে এসেছিলো। জুইয়ের যখন এক বছর বয়স তখনই নিয়ে এসেছিলো, তো তখন থেকে এখনও পর্যন্ত এত ভালো আছে, ধুয়ে দিলে আবার পরিষ্কার হয়ে যায়।
একদম নতুনের মতো লাগে। কালকে যদি ওইখানে না যেতাম তাহলে এগুলো কালকেই ধোয়া ধুই হয়ে যেত, কিন্তু আজকে যেহেতু বাড়িতেই আছি তো আজকেই ধুয়ে দিলাম। তো চলো, রোদটা কিন্তু বেশ ভালোই উঠেছে। আর এই ব্ল্যাঙ্কেটটা এত ভারী যে তারটা নিচে নেমে গেল এবারে। আর চারিদিকে দেখতেই পাচ্ছ ধান কাটা প্রায় কমপ্লিটের দিকে। জানি না এই জমিগুলোতে আবার কি চাষ করা হবে, তবে আমার ইচ্ছে ছিল ওই যে আমাদের জমিটা দেখা যাচ্ছে ওখানে কিন্তু ধান রাখা আছে। এই যে বাবাকে দেখতে পাচ্ছ যে জমিটা দাঁড়িয়েছে তার পরের জমিটা, ওই জমিটা ঘোরানোর ইচ্ছে ছিল, কিন্তু হইলো কোথায় আর। এইখানে যদি একটা রাস্তা থাকতো সুন্দর, বা সোজাসুজি ওইদিকেও কিন্তু পাকা রাস্তা আছে, ওখানে বাড়ি করলে অনেক সুন্দর করে রাস্তাটা দেখা যেত, চারিদিকটা দেখা যেত, কিন্তু একটু দূর হয়ে যেত।
এটা হলো কাতলা মাছের পিস।
ওই তো লক্ষ্মী পূজার দিন ঘট বসিয়েছিলাম, তারপরে তো আর বৃহস্পতিবার এখনও আসেনি, আর দুটো দিন আছে। তো পূজাটা দিয়ে নিলাম, পূজা দিয়ে তারপরে এই যে শাক নিয়ে বসে পড়লাম, এখন আমি শাক বাছবো। শাক বাছতেও একটু কিন্তু সময় লাগে। যাই হোক, জুয়ের পাপা তো একটা কাজ আমার এগিয়ে দিল, ভাতটা তো ওইদিকে রান্না হলো। আমার গ্যাস ওভেনের দুইটা চুলাই কিন্তু মানে খারাপ হয়ে গিয়েছে, ওই দুইটার মধ্যে রান্না করা যায় না, তাই একটাতেই করি, এই জন্য একটু সময়টা বেশি লাগে।
জুই, আমাদের খাবার নাই রে, তোদের বাড়িতে খাইতে আসবো। তোর মা কি কি রান্না করছে?
কি আনলেন?
হুম, ঠাকুরি কেলার ডাল।
কি সবজি আনলেন? ঠাকুর গেলের ডাল কেনা বাড়ির
না, বাড়িতে দিছে, মা আনছে কেনা ডাল
গেছে সাগাই, সাগাই গেল না আছে, মুখ দেখা যাচ্ছে দেখো তো,
আছে। জুইওক দেখা যাওয়া দিচ্ছে তোমার সাদা নাইটি। হ্যাঁ, তোমাকেও দেখা যাচ্ছে।
মাথাটা দেখা যাচ্ছে, মুখটা।
হ্যাঁ।
আসলে কি বলতো, যখন একা ক্যামেরাটা সেট করি, আর আজকে একটু ছোটো স্ট্যান্ডের মধ্যে ক্যামেরাটা সেট করেছি তো তাই একটু চিন্তায় আছি যে আমাকে পুরোটা দেখা যাচ্ছে কি না। অনেক সময় কমেন্ট আসে যে মাথাটা দেখা যাচ্ছে না বা কাজটা দেখা যাচ্ছে না, তাই জুইকে একবার ডেকে জিজ্ঞাসা করলাম, জুই বললো যে মা দেখা যাচ্ছে, কিন্তু তারপরে আমার বিশ্বাস হলো না, বাচ্চা মানুষ তো। জেঠিমা এসেছিলো আমাদের বাড়িতে জল নিতে, তাই জেঠিমাকে জিজ্ঞাসা করছিলাম, জল নিয়ে যাচ্ছিলো, বললাম যে দেখো তো একটু দেখা যাচ্ছে কি না, বললো যে যাচ্ছে দেখা। তো যাই হোক, আসলে ওদের কলটা একটু দূর হয়ে যায় তো ঘরের তুলনায়, তাই এদিকে কাছাকাছি আসে।
তো বন্ধুরা আমি স্নান করে এসে পূজাটা দিয়ে নিলাম, আর জুয়ের বাবা মাছটা ভেজে নিয়েছে। আমি এখন শাকটা বানাবো। এই মাছগুলো আমি খাই না, তো আমি এই জন্য ভাজাভাজিও করলাম না। আর ওইদিকে আমি পূজাটা দিচ্ছিলাম, তাই মাছ আর ধরলাম না। তো এই যে শাকটা আমি বেছে ধুয়ে নিয়ে আসলাম। আর এই শাকগুলো না দারুণ লাগে, একদম স্বাদ মিশালি শাক। এখানে আছে খুরিয়া শাক, লাউ শাক, মূলা শাক, তারপরে এই যে লাল ডাঁটা শাকগুলো, তারপরে ধনে পাতা, সব কিছু একসাথে মিক্স আছে। তো চলো শাকটা বসিয়ে দিই। এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, নতুন কড়াইটাই বানিয়ে নিই।
শ্বশুরবাড়ির এদিকে কেন জানি না এই স্বাদমিশালি শাকগুলো বেশি একটা পাওয়া যায় না, আলু চাষ করলেও ক্ষেতের মধ্যে বেশি থাকে না। তো আমি যখন বাবার বাড়িতে ছিলাম মেয়েবেলায় এই শাকগুলো কত যে খেয়েছি প্রায় দিনই, মানে আমাদের জমিগুলোতে চাষ হয় তো লঙ্কা চাষ হয়, আরও কী কী সবজি চাষ হয়, তো ওখানেই পাওয়া যায়, আর কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না।
শাক আছে বলে আবার বেগুন নিয়ে এসেছে, আর বানালাম না যেহেতু মাছের ঝোল টোল আছে, তো বেগুনটা আপাতত রেখে দিলাম।
ডাঁটা শাকটা দেওয়ার কারণে শাকগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছিল না, কিন্তু বলে বোঝাতে পারবো না আজকে শাকটার জন্য খাওয়াটা আরও বেশি ভালো হয়েছে। তারপরে তো ওই আমার যা ওরা রান সবজি দিয়ে গেল, তো ওইগুলো তো দারুণ হয়েছিলই। দিল্লিতে থাকতে এরকম শাকসবজি কত খুঁজতাম, কিন্তু এরকম পাওয়াই যায় না। তো চলো রসুন তেলানি দিয়ে শাকটা দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। শাকের মধ্যে লঙ্কাটা একটু ভালো লাগে, কাঁচা লঙ্কার ঝালটা বিশেষ করে। তো তারপরে এই যে শাক রান্না কম।
তো বন্ধুরা এই যে বসে পড়লাম খেতে, এখানে শাক, ওর আবার কাশি হচ্ছে স্কুল থেকে এসে, আর এখানে মাছের ঝোল, এখানে বেগুন ভাজা, এখানে হচ্ছে প্যালকা, এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় লোভনীয় জিনিস।
আর একটা জিনিস তার মানে মাছ, মাছের ভাজা। আমি তেলকা দেখলে দেখুন কি খাবে এখন।
প্যালকা দেখলেই না জিভে একটা লোভ পড়ে যায়।
আরে এটা
ও এরকম করে এনে সোজা জল ঢেলে দিচ্ছ, মোবাইল যদি পড়ে। তো এইগুলোতে জল দিতে বলেছে, সেই সকালবেলায় বলে গিয়েছে। সকালবেলা থেকে এত কাজ করি ব্যস্ত, আর এইটা কথা মনে থাকে না যে জল দিতে হবে। এই যে এখন খাওয়া দাওয়া করে উঠেই বলতেছে তোমার মনে নেই, ভুলে গেছো, এই যে জল দিচ্ছে এখন। হুম, শক্ত হয়ে গেছে না?
হ্যাঁ ঢালাই না।
এই এক বালতি জল একবার ঢেলে দিলেই শেষ হয়ে যায় না?
আর কটা আছে না?
আর তো একটা আছে ওইদিকে, ওইদিকেরটা দিতে হবে, ওইদিকে হ্যাঁ দুইটা আছে।
আর দুটি আছে, দুইটি আছে। হ্যাঁ এরাম আজ আপনি পড়ছে রাত্রি ইয়ে করলো না কি ইয়ে শস্য শস্য করে পড়ে বিড়াল টিড়াল নামে
আপনে পড়ে গেছে। বিড়াল বিড়াল বিড়াল, ওই জন্যই পড়ছে। সেদিন শব্দ পাইছিলাম, তারপর সকালবেলা আবার শালিক পাখিগুলো আরো মনে কি কি মনে ফেলায়, ওদিকে ওঠা নামা করে মনে হয় ব্যাং ঠ্যাংগুলো, ওই যে ওদিকে ওদিকে পড়ে।
ওখানে তুলে নে।
যদি রডটা সরাসরি হয়, এত স্পিডে জল ঢালতেছো।
হ্যাঁ স্পিডের জল এটা চড়ে
এখানে ডালটা যে পড়ছে এটা তুলতে হবে না?
তুলবি এখন কালকে।
এগুলা ধুয়ে দিচ্ছি, শুকাই নেই, শুধু এই বেড কভারটা শুকাইছে, পাতলা ব্ল্যাঙ্কেটটাও শুকাই নেই, জুইয়ের সোয়েটারগুলোও শুকাইনি। তো এই যে খাওয়া দাওয়া করে উঠেই আগে বাসন মেজে জল টল নিয়ে গিয়ে রেখে দিলাম, এখন এইগুলো গুটিয়ে রেখে।
এখন হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নেবো। জুই তো খাওয়া দাওয়া করেই খেলছে স্কুল থেকে এসে, তো এখন ওকে ডেকেও একটু হাত মুখটা পরিষ্কার করে দেবো, আর সোয়েটার তো পরিয়ে দিয়েছি।
সুন্দর গন্ধ বেরোচ্ছে।
কি হচ্ছে বলো তো এখানে? জলপাইয়ের আচার তৈরি হচ্ছে,
ওই দিদি জল পড়া রে, দিদি জল পড়া।
দেখেই লোক চলে এসেছে। দেখো কি বড় জলপাই, এত বড় জলপাই সত্যি কথা বলতে দেখিনি। দেখছেন তোমার?
না না, ছোট সাইজের।
এর থেকে ছোট ছোট আছে, কিন্তু এত বড় বড়।
এটা হ্যাঁ, হলুদ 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 দে,
জলপাইটা জাস্ট দেখো তোমরা, কি বড় বাপের ডিমের মতো একেবারে দেখা যাচ্ছে।
একটা ডিম দেখি
সত্যি না? হ্যাঁ না, ডিমের মতো দেখা যাচ্ছে না জলপাইটা?
হ্যাঁ, কত সুন্দর দেখ, কত বড় বড়।
ক্যাম্পবেল হাঁসের ডিম সবুজ।
ওই ঠান্ডার মতো রে চেহারা ফেরা।
ইয়ে, কি বলে রে? ছি, ছি, ছি। মুখ এত মোটা বানিয়ে দিলেন, দেখো জলপাইগুলো বলে আমার মতো বলে। হলুদ দেই।
দাও।
এ বাবা দেখো কি সুন্দর কালার এসেছে। হুম, দারুণ, সেই রান্না হয়েছে আজকে সন্ধ্যাবেলাটা। কেমন দারুণ একদম জমজমাট। দেখো এত সুন্দর একটা আচার, এই আচারটা যদি রোদে হতো বিকেলবেলাটা তাহলে আরও বেশি ভালো লাগতো। রোদে বসে খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, আচার বানিয়ে আমরা চার জায়গায় এখানে বসে পড়েছি, আচার টেস্ট করছি। দারুণ।